ভারত বিরোধী বক্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এবং আপত্তিকর বিভ্রান্তিমূলক ছবি পোস্ট করে গ্রেপ্তার হলো এক যুবক। অভিযুক্তের বিরুদ্ধে দেশদ্রোহিতা, দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক বক্তব্য করা, সার্বভৌমত্ব নষ্ট ও ভারতীয় সেনার মনোবল ভেঙে দেওয়ার ধারায় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। ধৃতকে কাটোয়া আদালতে পুলিশ পেশ করে। অভিযোগ, অভিযুক্ত ফেসবুকে একটি ভুয়ো খবর পোস্ট করে লেখে, যুদ্ধে জড়াতে না জড়াতেই পাকিস্তানের কাছে পরাজয় স্বীকার করল ভারত। সেই সঙ্গে যুদ্ধ বিধ্বস্ত এলাকার কিছু আপত্তিকর ছবি পোস্ট করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এই যুবক। সামাজিক মাধ্যমে এই পোস্ট ভাইরাল হয়। নেটিজেনরা সমাজ মাধ্যমে প্রতিবাদে সোচ্চার হন। ঘটনায় কাটোয়া থানায় অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ রবিবার রাত্রে মিলন শেখ নামে ওই অভিযুক্তকে গ্রেফতার করে। সামাজিক মাধ্যমে ভারত পাকিস্তান অস্থির পরিস্থিতি নিয়ে এমন বিভ্রান্তিকর পোস্ট করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে ওই ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মিলন শেখ। বছর বত্রিশের ওই ব্যক্তির বাড়ি পশ্চিম বাংলার পূর্ব বর্ধমান জেলার দাইহাটের মোকামপাড়ায়। পুলিশ সূত্রে খবর, তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির দেশদ্রোহিতা, রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক মন্তব্য, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা এবং সেনাবাহিনীর মনোবল ভাঙার মতো একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। One forty nine, one fifty two, one ninety six, one ninety seven, two ninety nine, two fifty two, two fifty five B N S ধারায় মামলা রুজু হয়েছে। সোমবার ধৃতকে কাটোয়া মহকুমা আদালতে পেশ করে কাটোয়া থানার পুলিশ। কাটোয়া মহকুমা আদালতের কোনো আইনজীবী অভিযুক্তর পক্ষে সওয়াল জবাব করতে রাজি হয়নি। পুলিশ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করলে কাটোয়া মহকুমা আদালতের বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। মিলন শেখ জানায়, ভুল করে কিছু না বুঝি পোস্ট করে ফেলেছি। তার যুক্তি, আমি জানিই না আমি কি করেছি।
বললো কেন?
আমি একটা ভুল করে একটা ছবি
কি ছবি? কি কি ছবি?
সেই লাইক দিয়ে ফেলে দেওয়ার পর
ফেসবুকে কি পোস্ট করেছিলে?
ফেসবুকে কি পোস্ট করেছেন? ভারতে থেকে ভারত বিরোধী কথাবার্তা কি পোস্ট করেছেন?
আমি কিছুই করিনি ফেসবুকে, আমার হয়ে কেউ কোনদিন করে দিয়েছে।
আপনার হয়ে করে দিয়েছে?
কে চালাতো ফেসবুকটা? কে চালাতো ফেসবুকটা?
এরকম আমি
কার?
তা আপনার ফেসবুক অন্যজনা করে দিল?
আমি খালি একটা ছবি লাইক করে গিয়েছিল, ওইটা আমি ভুল, আমি সঙ্গে সঙ্গে আমার স্যার আমাকে ডেকেছে, আমি
কি ছবিতে লাইক করলেন? কি ছবিতে লাইক করেছেন?
ভারতে
চলে এসেছি।
কি ছবিতে লাইক করলেন?
থাকেন আর ভারত বিরোধী কথা বলছেন?
না স্যার, আমি ভুল
কি ছবিতে লাইক করেছেন?
হ্যাঁ, চুপ
আমি করিনি, আমি
কি ছবিতে লাইক করেছেন? কি ছবিতে লাইক করলেন? কি কি ছবিতে করেছেন?
লাইক হয়ে গিয়েছে হয়তো। আমি আমার স্যার স্যারের কাছে একটা সময় মোবাইল জমা দিয়েছি, একটা পর থেকে আমার কাছে
কিসে লাইক করলেন? আরে কিসে লাইক করেছেন?
হ্যাঁ,
মোবাইল দশটা পর্যন্ত মোবাইল ছিল
লাইকটা
চুপ কর, চুপ কর।
না, দশটা পর্যন্ত মোবাইল আমার কাছে ছিল
কিসে করেছেন?
বলছি আপনি নিজেকে কি মনে করেন যে ভারতে থেকে ভারত বিরোধী কাজ করবেন?
না। না না না, আমি আমি ভারত ভারতকে ভালোবাসি, আমি ভুলে হয়ে গেছে, ওটা ভুলে হয়ে গেছে স্যার, আমার ক্ষমা চাইছি, ভুলে হয়ে গেছে।
ভারতবাসী বলে এরকম পোস্ট করবেন? আপনি তো করেছেন।
আমি রাতে নাকি ভুল ভুল পেয়ে যান।
তার স্ত্রী জানান, স্বামী কি করেছে সে জানে না, তবে ভারত বিরোধী কিছু করে থাকলে ভুল করেছে।
না, ঠিক হয়নি, ভুল করে ফেলেছে। সে কি না লিখেছে এগুলো আমি কিছুই জানি না, আমি পুলিশের মুখেই শুনেছি।